আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা গরুর মাংসের বিরিয়ানি রান্না করে দেখাবো। তো আজকে রান্না করতেছে বাবুর্চি। তো গাইস চলো এখন আমরা আসল ভিডিওতে চলে যাই। এগুলা হলো উপকরণ বিরিয়ানিতে দেওয়ার জন্য যা যা লাগবে এখানে বাবুর্চি নিয়ে নিয়েছে, সবগুলো জিনিসপত্র বেটে নিয়েছে, ব্লেন্ডার করে নিয়েছে সব এখানে। এখন পেঁয়াজগুলো ভাজার জন্য দিয়েছে, পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, ভাজা প্রায় শেষ পর্যায়ে। এগুলাকে বেরেস্তা বলা হয়, পেঁয়াজের বেরেস্তা। তো এগুলো ভাজা হলে তারপরে বাকি উপকরণগুলো দিব। সো গাইস পেঁয়াজের বেরেস্তা প্রায় শেষ পর্যায়ে, এখন আস্তে আস্তে আমরা সব উপকরণগুলো দিয়ে দিব। এখন আমরা এর মধ্যে সব বাটা মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, বাদাম বাটা, সব উপকরণগুলো আস্তে আস্তে দিচ্ছি। এগুলো হলো আদা রসুন। এখন সব একসাথে দেওয়ার পরে এগুলোকে ভালো ভালোভাবে কষাতে হবে। কষানোর পরে তারপর বাকি প্রসেসটা হবে। বাবুর্চি সব মশলাগুলো এখনও দিচ্ছে, দেওয়া পর্যন্ত আমরা ওয়েট করি, সবাই দেখতে থাকি। মশলাগুলো দেওয়ার পর আবার সেই যেই মশলার পাত্রটা সেটা আবার ধুয়ে একটু পানি দিয়ে দিল। এখন এগুলো নাড়াচাড়া দিবে, এগুলো মিক্স করবে এখন। আসলে বাবুর্চিদের বিরিয়ানির স্বাদটা একটু, টেস্টটা একটু ঘরের থেকে একটু অন্যরকম হয়, কারণ এখানে ওনারা অনেক মশলা অনেক কিছুই ব্যবহার করে, যা কিনা আমরা ঘরে করে থাকি না, তাই বিরিয়ানিগুলোর টেস্ট একটু অন্যরকম হয়ে থাকে। উনি শুকনো উপকরণগুলো সবগুলো দিয়ে দিল। শুকনো যা উপকরণ ছিল, রাঁধুনির মশলা, বিরিয়ানির মশলা, তারপর হলুদ, মরিচ, তেজপাতা, যা যা দরকার সেগুলো দিয়ে দিল। এখন একটা পুরো টমেটো সসের বোতল দিয়ে দিল, মানে একটা পুরো টমেটো সস দিয়ে দিল।
বিরিয়ানিতে টেস্টিং সল্ট ইউজ করতে চেয়েছিল, আমরা না করাতে আর উনি দেয়নি। এটা স্বাস্থ্যের জন্য ভালো না, তাই আমরা দিতে মানা করেছি। উনি সস দিচ্ছে, টমেটো সস দিচ্ছে। এখন মশলাটাকে অনেক ভালোভাবে কষানো হবে আস্তে আস্তে। বাবুর্চি বলতেছিল যে মশলা যত ভালো করে কষবে তত বিরিয়ানি মজা হবে। তো উনি আস্তে আস্তে মশলাটা কষাচ্ছিল, অনেকক্ষণ সময় নিয়ে উনি মশলাটা কষাচ্ছিল আর অনেক নাড়াচাড়া দিচ্ছিল যাতে মশলা নিচে দিয়ে পোড়া না লাগে। উনি বলতেছিল যে যদি পোড়া লাগে তাহলে আর টেস্টটা নষ্ট হয়ে যাবে বিরিয়ানির। তো দাঁড়ায় উনি মশলা কষাচ্ছে। আসলে আমরা যেই ভাষায় কথা বলি, মানে আমাদের সোনারগাঁয়ের ভাষা, সেটা ছাড়া অন্য ভাষায় কথা বলতে পারি না। এটা আমাদের মানে যে ভাষায় কথা বলতেছি আমরা সেই ভাষায় কথা বলে ছোটো থেকে বড় হয়েছি, তাই এটা আমাদের সোনারগাঁয়ের ভাষা। হয়তো অনেক শুদ্ধ না বা অনেক খ্যাত টাইপেরও না, মানে চলে মোটামুটি আর কি। আচ্ছা, বিরিয়ানির পর্বে চলে যাই। মশলাটা এখনও কষাচ্ছে, অনেকক্ষণ সময় নিয়ে বিরিয়ানি রান্না করতে হয়, অনেকক্ষণ সময় লাগছে বিরিয়ানিটা রান্না করতে। নাড়তে নাড়তে একটা কালার চলে আসছে, অনেক সুন্দর একটা, মানে পানিগুলো শুকাইয়ে গেছে, তেলগুলো এখন আস্তে আস্তে বের হবে, একটা কালার চলে আসছে। মশলা আস্তে আস্তে ভাজতে ভাজতে একটা কালার চলে আসছে, এটা আরও কালার আসবে, এটা আরও তেল ভাসবে উপরে। বাবুর্চি বলতেছিল যে এটার এখনও, আমি বললাম তেল লাগবে কি না, কীরকম মানে তেল ছাড়া লাগতেছে, তো বলতেছে না, এটার তেল উঠবে একটু, আর একটু সময় লাগবে তেল ওঠার জন্য। তারপর উনি নাড়তেছে, গরুর মাংস দিয়ে দিয়েছে।
তো গরুর মাংস দেওয়ার পর গরুর মাংসটা কষাচ্ছে উনি, খুব ভালো করে কষাচ্ছে। গরুর মাংসটা অনেক সময় নিয়ে কষিয়েছে যাতে মাংসটা শক্ত না থাকে, একটা পারফেক্ট একটা মাংস যাতে হয় সেজন্য বিরিয়ানির যে পারফেক্ট মাংসটা থাকে সেটা। দেন উনি চাউল দিবে, এখন পোলাও চাউল দিচ্ছে। এখন ভালো করে নাড়াচাড়া দিবে, একটু নেড়ে নিল। এই বাবুর্চির রান্না অনেক মজা, তাই ওনাকেই আবার ডাকা হয়েছে রান্নার জন্য। আমাদের সব অনুষ্ঠানে উনিই থাকে, ওনাকেই সব রান্না করার দায়িত্ব দেওয়া হয়। তো উনি ভালো করে নাড়ছে, চাউল মাংস এগুলোতে সব এক হয়ে যায় একসাথে মিশানোর জন্য। এখন এটা মনে হয় কেওড়া জল বলে নাকি গোলাপ জল দিচ্ছে, গোলাপ জল দিল। তারপরে একটু নাড়াচাড়া দিল। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছে, কাঁচামরিচ অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আবারও ভালো করে নাড়ছে। এটা নাড়ার মধ্যে যতক্ষণ পর্যন্ত এটার বলক না আসবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়বে। নাড়ার পর বলক আসলে, ভালো করে বলক আসলে তারপর ঢেকে দেবে। দেন উনি আবার নাড়ছে। পানিগুলো শুকিয়ে গেছে, এখন ঘি দিবে। তো উনি এক ক্যান্টিন এক কেজি মেবি এখানে, না বেশি হবে আরও, তো সবগুলো ঘি এখানে দিয়ে দিয়েছে। এখন এটা ভালো করে নাড়বে, নাড়ার পর এটা দমে দিবে, ঢেকে দেবে। তো উনি ভালো করে অনেক নাড়ছে যাতে ঘিগুলো মিক্স হয়ে যায় ভালো করে।
উনি একটু টেস্ট করে দেখতেছিল লবণ হয়েছে কিনা, পরে মনে হয় আরেকটু লবণ অ্যাড করা লাগবে। নাড়তেছিল, খুব ভালো করে নাড়তেছিল। নাড়াচাড়া শেষ পর্যায়ে এখন উনি এটা দমে দিবে। কাপড় পেঁচাচ্ছিল। অনেকে অনেকভাবে দমে দেয়, কেউ কাপড় পেঁচিয়ে, কেউ আটা ময়দা গুলে তারপরে সাইডগুলোতে দিয়ে দেয়। তো উনি কাপড় দিয়ে দমে দিবে। ঢাকার আগে আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছিল। নাড়াচাড়া শেষ পর্যায়ে এখন ঢেকে দিবে এটা, ঢেকে এটা দমে দিবে। ঢেকে দিল। এখন নিচে থেকে লাড়কি উঠিয়ে, মানে কয়লাগুলো উঠিয়ে পাশাপাশি একটু যে লাড়কিগুলো জ্বলতেছে ওইগুলো উঠিয়ে উপরে যাতে একটু ভাপ লাগে তার জন্য ঢাকনায় দিয়ে দিবে। নিচেও হিট পাবে, উপরেও হিট পাবে, এই জন্য আর কি বাবুর্চি নিচেও দিচ্ছে, উপরেও দিচ্ছে। উপরেও কয়লা দিচ্ছে, নিচেও কয়লা থাকবে। উপরেও যাতে হয়ে যায়, নিচেও যাতে হয়, হিটটা যেন থাকে দুই দিকেই ব্যালেন্স করার জন্য ভিতরের চাউলটা, এজন্য দিচ্ছে, উপরে নিচে দুই দিকেই দিচ্ছে। রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি ঢাকনাটা সরাবো আপনাদের দেখানোর জন্য যে বিরিয়ানি কীরকম হয়েছে। অলমোস্ট বিরিয়ানি কমপ্লিট রান্না করা। টেস্টটা অনেক অসাধারণ হয়েছে, দেখতে যেরকম সুন্দর লাগতেছে, টেস্টটাও একটু একটু না অনেক মজা হয়েছে। তো সবাইকে দেওয়ার জন্য, গরিব মানুষদের দেওয়ার জন্য এখানে অনেক মানুষ আসছিল, তো মানুষদেরও দিচ্ছিল, ঘরে খাবে সেজন্য রেখে দিচ্ছিল, ঘরের জন্য রেখে সবাইকে দিয়ে দিবে।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই।
ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করি। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।